রোজ ডেতে গোলাপের চাহিদা তুঙ্গে। আজ রোজ ডে, পাঁচ থেকে সাত রকমের গোলাপ ফুল রোজ ডের উপহার হিসেবে কিনছে যুবক যুবতীরা। ভ্যালেন্টাইন্স ডে এর মধ্যে সাত দিন ব্যাপী প্রেমিক প্রেমিকা দিবসের একটি গুরুত্বপূর্ণ দিন হলো রোজ ডে। আর অন্যান্য জায়গার মতন jalpaiguri শহরের বিভিন্ন ফুলের দোকানগুলিতে এখন গোলাপের চাহিদা তুঙ্গে। রোজ ডেতে গোলাপ কিনতে রীতিমতো ব্যস্ত কম বয়সী থেকে মাঝারি বয়সের মানুষ। আজ এক একটি গোলাপ বাজারে বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা করে, যা সাধারণ দিনের তুলনায় কিছুটা হলেও বেশি। রকমারি রং বেরঙের গোলাপ কিনতে বাজারে ভিড় করেছে ক্রেতারা।
রোজ ডে, সেই হিসেবে গোলাপ নিতে এসেছি। তো অনেক রকমের গোলাপ এখানে অনেক কালারে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগলো।
কি কি কালার দেখলে?
এই তো সাদা আছে, হলুদ, গোলাপি, ডার্ক রেড একটা আছে। তো এটাই আমার ফেভারিট হচ্ছে, তো এটাই নেবো আমি।
এবার কি বিভিন্ন রকমের গোলাপ দেখছেন?
হ্যাঁ, বিভিন্ন রকমের গোলাপ দেখছি।
jalpaiguri থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।